আমার এই অর্গানাইজার বক্সটা আমি কিছুদিন আগে অনলাইন থেকে নিয়েছিলাম। আপনারা অনেকেই ইনবক্সে জানাচ্ছেন যে অর্গানাইজার বক্সের যে পেজটা সেটা আপনারা খুঁজে পাচ্ছেন না। তো ভাবলাম আজকে বক্সটা গুছাই, সাথে আপনাদেরকে পেজের ডিটেলসটাও দিয়ে দিব। এই অর্গানাইজার বক্সটা আমি Girls charming world page থেকে নিয়েছি। ওনাদের পেজ থেকে কিন্তু আমি আরেকটা অর্গানাইজার বক্সও নিয়েছিলাম, সেটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর ওনাদের আগের পেজটা কোনো কারণে রিমুভ হয়ে গিয়েছে, নতুন একটা পেজ ওপেন করা হয়েছে, সেই জন্য আপনারা খুঁজে পাচ্ছেন না। ওনাদের নতুন পেজের লিঙ্কটা আমি আমার কমেন্টে দিয়ে দিব। ওনাদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারিও আপনারা পেয়ে যাবেন। আমার এই বক্সে রাখা অনেক জুয়েলারি কিন্তু ওনাদের পেজেরই। এই পেজে খুব সুন্দর সুন্দর এক্সেপশনাল জুয়েলারির পাশাপাশি এইরকম অর্গানাইজার বক্সও আপনারা পেয়ে যাবেন। তো এক একটা ড্রয়ারে আমি আমার প্রয়োজন অনুযায়ী জিনিসপত্রগুলো সেট করে রাখছিলাম। এই ড্রয়ারে হচ্ছে ফিঙ্গার রিং আর হেয়ার ব্যান্ডগুলো রেখেছি। অন্যান্য অর্গানাইজার বক্সের মতোই কিন্তু এটা এরকম একটা বক্স, কিন্তু এটা দেখতে এত সুন্দর আর এত কিউট। এটাই কিন্তু একটা শোপিস হিসাবে আপনি ঘরের যে কোনো প্রান্তে রেখে দিতে পারেন। এই অর্গানাইজার বক্সটা দেখতে এত কিউট, যে কোনো জায়গায় রাখলেই দেখতে অনেক সুন্দর লাগে। এই বক্সগুলোর মধ্যে শুধু যে জুয়েলারি রাখা যাবে তা কিন্তু না, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো জিনিসই কিন্তু এটার ভিতরে রাখতে পারেন। আমি একটা ড্রয়ারের মধ্যে আমার জুয়েলারি রেখেছি, আরেকটা ড্রয়ারের মধ্যে আমার হেয়ার ক্লিপ রেখেছি, আরেকটা ড্রয়ারের মধ্যে আমার ফ্লাওয়ার জুয়েলারি রেখেছি। ওনাদের পেজ থেকে আমি আরও কিছু অর্গানাইজার বক্স অর্ডার করেছি, নেক্সট সেটা শেয়ার করব। পেজ লিঙ্কটা আমি আমার কমেন্টে দিয়ে দিচ্ছি।